لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله العظيم. এই সূরার সাথে আপনারা মোটামুটি পরিচিত আছেন না? আচ্ছা, কোন তো এই সূরার নাম কি? হ্যাঁ, ওই যে ওই বলে ফেলছে, মাশাআল্লাহ। দাঁড়াও তো তুমি, সূরার নাম কি বলছো? কি করো তুমি? কোন ক্লাসে? ক্লাস পড়ে, মাশাআল্লাহ। নাজরা পড়তেছে, মাশাআল্লাহ। তাহলে সূরার নাম সূরা তাকাসুর। এই যে ছোট্ট কোরআনের পাখিটা আলহামদুলিল্লাহ বলে ফেলেছেন। এখানে আপনারা অনেকেই জানেন না সূরার নাম, ঠিক কিনা? অল্প সংখ্যক লোক, দুই চারজন বলছে তাকাসুর। এই যে কোরআনের সাথে যদি কারো যদি সম্পর্ক হয়, কোরআন তার মর্যাদা বহুগুণে বাড়ায় দেয়, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আমরা কোরআন থেকে অনেক দূরে। আমরা কোরআনে যে কয়টা সূরা আছে অনেকে জানিও না, এরকম আছে না নাই? এটা বলে চলবে না। এ কোরআন আমাদের সবার, ঠিক কিনা? এটা মুসলমানদের কিতাব, এটা মুসলমানদের ধর্মীয় গ্রন্থ। অথচ আমাদের নিজেদের গ্রন্থ সম্পর্কে আমরা নিজেরাই যদি না জানি, কিয়ামতে যদি আল্লাহ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের জন্য যে কোরআন দিয়েছিলাম গাইডলাইন করে, যেটা দিয়েছিলাম তোমাদের জীবন ব্যবস্থা করে, ওই কোরআন থেকে কি কি অধ্যয়ন করেছ, এর উপরে কি কি আমল করছো, যদি আল্লাহ পাকড়াও করে, জবাব দিতে পারবো আমরা? কথা বলেন না কেন, পারবো? তাহলে কোরআন খালি মাদ্রাসায় যারা পড়বে ওরা শিখবে নাকি? বাকিদের জন্য দরকার নাই? সবার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআনের প্রেমিক বানায়া দেন, বলেন আমিন। কোরআনের সাথে আল্লাহ তাআলা আমাদের সকলের সম্পর্ক স্থাপন করে দেন, দৃঢ় করে দেন, পড়েন আমিন। তাহলে সূরার নাম সূরাতুত তাকাসুর। তাকাসুর শব্দের অর্থ হচ্ছে প্রাচুর্য। আমার বন্ধুগণ, সূরাটি কোরআনুল কারীমের ক্রমিক নাম অনুযায়ী একশত দুই নাম্বার সূরা। এই সূরাটিতে টোটাল আয়াত আছে আটটি। আমিও আপনাদের সামনে এই আটটি আয়াতে কারিমায় তিলাওয়াত করেছি। এতে রুকু আছে একটি। সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনীতে নাযিল হয়েছে বিদায় এটাকে মাক্কি সূরা বলা হয়। তবে কোন কোন মুফাসসির এবং মুহাদ্দিসগণ বলেছেন সূরাটি মদিনায় নাযিল হয়েছে। আবার কেউ কেউ বলেছেন এই সূরা একবার রাসূলুল্লাহ মক্কায় তিলাওয়াত করেছিলেন, পরবর্তীতে এটা আবার রাসূলুল্লাহ মদিনায় রিপিট করেছিলেন। কেউ কেউ বলেছেন এই সূরার প্রথম দুইটি আয়াত মদিনায় নাজিল হয়েছে এবং পরবর্তী আয়াতগুলো মক্কায় নাজিল হয়েছে। আমার বন্ধুগণ, সুতরাং এই হচ্ছে সূরার বৈশিষ্ট্য। প্রিয় ভাইরা আমার, সূরাটি একটা ব্যাপক ফজিলতপূর্ণ সূরা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তাফসীরে মাযহারির ভেতরে এসেছে, সূরার ফজিলত বলছে। সূরাতে আয়াত আছে কয়টা? সবাই বলেন কয়টা? আটটা। দেখুন এই আটটা আয়াতের ফজিলত কি? তাফসীরে মাযহারিতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন তার সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে এমন কেউ কি আছে নাকি যে দৈনিক কোরআনুল কারীমের এক হাজার আয়াত তিলাওয়াত করতে পারে? সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আমাদের মাঝে দৈনিক এক হাজার আয়াত তিলাওয়াত করতে পারে এই রকম লোক আছে, তবে সংখ্যায় খুবই কম। আজকে যদি আমি আপনাদেরকে এখানে প্রশ্ন করি, আর সারাদিনে নামাজের তিলাওয়াত বাদে একটা আয়াত তিলাওয়াত করছেন কতজন? আমার মনে হয় ইল্লা মাশাআল্লাহ অল্প কয়েকজন ছাড়া বাকিরা মনে হয় হাত উঠাতে পারবে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আবার যদি প্রশ্ন করি আজকের ফজর পড়ছেন কারা কারা, আমার মনে হয় আমরা অসংখ্য মানুষ এই মুহূর্তে ধরা পড়ে যাব, ঠিক কিনা? আরে এই যদি আমাদের অবস্থা হয়, কি জবাব আমরা আল্লাহর কাছে দেব? অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি। প্রিয় বন্ধুগণ আমার, রাসূলুল্লাহ তার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আমার সাহাবীরা, তোমাদের মাঝে এমন কেউ কি আছে দৈনিক কত আয়াত তিলাওয়াত করতে পারবে? কত কত আয়াত? এক হাজার আয়াত তিলাওয়াত করতে পারবে এরকম লোকজন কি আছে? সাহাবায়ে কেরাম প্রশ্ন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ আছে, তবে হ্যাঁ অল্প সংখ্যক, বেশি না। নবীজি বললেন, আমার সাহাবীরা, তোমাদের মাঝে এমন কেউ কি আছে যে সূরা তাকাসুর তিলাওয়াত করতে পারবে? নবীজি বললেন, আমার সাহাবীরা শোনো, কেউ যদি সারাদিনে যদি একবার সূরা তাকাসুর তিলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামাতে এক হাজার আয়াত তিলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। তাহলে সবাই একবার পড়েন আমার সঙ্গে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। বলেন আল্লাহু আকবার।
কয়েকজন তিলাওয়াত করছেন, বাকিরা পারেন না, এই জন্য পড়তে পারেন না, ঠিক কিনা? যারা তিলাওয়াত করছেন এখন এক হাজার আয়াত তিলাওয়াতের সওয়াব পেয়েছেন। আর যারা তিলাওয়াত করতে পারেন নাই তারা কিন্তু মাহরুম হন নাই। কোরআন এমন এক কিতাব, যিনি পড়ে আর যিনি শোনে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা শুনলে ওয়ালাকেও দান করে। সুবহানাল্লাহ। আপনারা যারা শুনছেন তারাও সমপরিমাণের সওয়াব পেয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তবে যারা তিলাওয়াত করছে তাদের আবার সওয়াব কোনো অংশে কমে যায় নাই, বরং তারাও পরিপূর্ণ পেল, যারা শুনলো তারাও পরিপূর্ণ পেল। সুবহানাল্লাহ বলেন। কোরআন এমন এক কিতাব, এটার সাথে যা সম্পর্ক হয় কোরআন তার সম্পর্ক, তার সম্মান সম্মান বাড়ায় দেয়। কোরআন হচ্ছে এমন কিতাব, এটা যেমন সম্মানিত, এটার সঙ্গে যার সম্পর্ক হয় তিনি হন সম্মানিত। সুবহানাল্লাহ। উনি তো আপনাদের ইমাম এবং খতিব, ঠিক না? কথা বলেন ঠিক না? আপনারা ওনারা দেখলে কি দেন? কথা কয় না, কি দেন? উনি আগে দেন, আপনারা দেন। আপনারা চেষ্টা করেন আগে হুজুরে আমরা সালাম দিব। আচ্ছা, আপনারা কি হুজুরের নাম ধরে ডাকেন? হুজুরের একটা নাম আছে না? হুজুরের নাম হলো রুহুল আমিন খন্দকার। কিন্তু আপনারা কেউ কি ওনারে ডাক দিয়েছেন এভাবে, রুহুল আমিন সাহেব এদিকে ডাকছেন? কি বলেন? মাওলানা সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, তার তো নাম ছিল, কিন্তু নাম ধরে না ডেকে ইমাম সাহেব, ইমাম মানি নেতা, নেতা সাহেব, অথবা বললেন খতিব সাহেব, খতিব মানে তিনি খুতবা দেন, খতিব সাহেব। কেন ডাকলেন এমন কথা? কারণ তার কাছে আল্লাহর কোরআন থাকার কারণে তার মর্যাদা এত বেড়ে গেল, আপনি তাকে সম্মান আর ইজ্জতের সঙ্গে ডাকতে বাধ্য হয়েছেন, ঠিক কিনা? এই মর্যাদা কিসের কারণে? কোরআনের কারণে। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার এলাকায় একজন হাফেজ সাহেব আছে, কোরআন মুখস্থ করছে, আপনারা তারা দেখলে কি ডাকেন? হাফেজ সাহেব। কেন হাফেজ বলেন? তার তো নাম ছিল, নাম ধরে ডাকলেন না কেন? তার কাছে কোরআন আছে, সে কোরআন মুখস্থ করছে। যিনি কোরআন মুখস্থ করে তারা হাফেজ সাহেব বলে। এ কোরআনের সাথে তার সম্পর্ক থাকার কারণে আপনি তাকে ডাকতেছেন হে কোরআন মুখস্থ করেনেওয়ালা। সুবহানাল্লাহ। এই মর্যাদা কিসের কারণে? এজন্য আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, আমাদের মর্যাদাও কমবে না বাড়বে? আমরা যারা শুনলাম, আমরা যারা বললাম, সবাই এখন এক হাজার করে দৈনিক আয়াত তিলাওয়াত করলে যে সওয়াব হতো, এই সূরা তাকাসুর একবার তিলাওয়াত করে এক হাজার আয়াত তিলাওয়াতের সওয়াব আমরা পেয়েছি। পড়েন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এবার আসুন এই সূরা নাজিলের প্রেক্ষাপট। কোরআনুল কারীমের এমন কোন সূরা নাই, এমন কোন আয়াত নাই। এই বাবারা কথা বলবো না তোমরা, এই কথা বলবো, আস্তে আস্তে খাইতে থাকো আর শুনতে থাকো, ঠিক আছে? কথা বলা যাবে না। আমার বন্ধুগণ, প্রিয় ভাই সাহেব, কোরআনুল কারীমের এমন কোন আয়াত কিংবা এমন কোন সূরা নাই যেটা আল্লাহ তাআলা খামোখা নাযিল করছেন। আছে কি এরকম? কোরআনে টোটাল আয়াত।